গড়িয়া শ্মশানকালীর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। 1510 সালে শ্রী চৈতন্যদেব শান্তিপুর থেকে যখন নীলাচলের দিকে যাত্রা শুরু করেছিলেন, সেই সময় আদিগঙ্গার তীরে গড়িয়া ও পদ্মশ্রী সংলগ্ন গঙ্গার ঘাটে স্নান করেছিলেন বলে জনশ্রুতি রয়েছে। গঙ্গার ঘাটের কাছেই মহাশ্মশান। আবুল ফজলের আইন আকবরীতে গড়িয়ার কথা উল্লেখ রয়েছে। এখানেই রয়েছে জোড়া মন্দির। শোনা যায় মন্দির দুটি তৈরি করান শ্রীমন্ত সওদাগর। জোড়া মন্দিরের একটিতে প্রতিষ্ঠা করেছিলেন কোষ্ঠী পাথরের মা কালী এবং অন্যটিতে মহাদেব। মন্দিরের গায়ে পাথরের ফলকে প্রতিষ্ঠাতা হিসাবে লেখা রয়েছে শ্রীমন্ত সওদাগরের নাম। বাংলার নিজস্ব স্থাপত্যরীতিতে তৈরি এই মন্দির। সিঁড়ির 6 ধাপ পেরিয়ে ফুট 5 উঁচু বেদির ওপর পাশাপাশি দুটি মন্দির অবস্থিত। উচ্চতা প্রায় 40 ফুট। মধ্যযুগের আগে থেকে ভাগীরথীর এই জলপথ ধরেই বাণিজ্য তরী নিয়ে তাম্রলিপ্ত বন্দর হয়ে বাংলার বণিকরা জাভা, সুমাত্রা, সিংহলে বাণিজ্য করতে যেতেন। মঙ্গলকাব্যের শ্রীমন্ত সওদাগর আদিগঙ্গা দিয়েই বাণিজ্যে যেতেন। এখন যেখানে গড়িয়া, সেখান দিয়েই বয়ে যেত সেকালের আদিগঙ্গা। আজ গঙ্গা মজে গিয়েছে। ভাগীরথীর জলপথ দিয়ে সোজা সাগরে পৌঁছে যেতেন সেই সময়ের বণিকরা। জনশ্রুতি রয়েছে শ্রীমন্ত সওদাগর গড়িয়ায় জোড়া শিব মন্দির স্থাপন করেছিলেন। আজও সেই জোড়া শিব মন্দির রয়েছে গড়িয়ায়। গড়িয়া মহাশ্মশানের ভেতরে রয়েছে মন্দির দুটি, একটি মন্দিরে শিব এবং অন্যটিতে মা কালী। স্থানীয়দের বিশ্বাস শ্মশানকালী অত্যন্ত জাগ্রত। ভক্তরা দূর দূর থেকে পুজো দিতে আসেন মায়ের কাছে। মন্দির দুটির অবস্থা জরাজীর্ণ হয়ে গিয়েছিল। রাজ্য সরকারের উদ্যোগে সংস্কার করা হয়েছে। শোনা যায় শ্রীমন্ত সওদাগর এখানে দুটি শিব মন্দির তৈরি করেছিলেন। তবে কালী মন্দির গড়ল কে? মা কালীর প্রতিষ্ঠাতাই বা কে? প্রচলিত রয়েছে এক কাহিনী। শোনা যায় এই মন্দির থেকে কোষ্ঠী পাথরের শিব চুরি গিয়েছিল। তখন এলাকা জুড়ে জঙ্গল ছিল, চোরের উপদ্রব ছিল। বহু খোঁজার পর যাদবপুরের কাছে চুরি যাওয়া শিবের সন্ধান পাওয়া যায়, কিন্তু শিবলিঙ্গ ফিরিয়ে আনা যায়নি। ওখানেই কোথাও আজও সেই শিবলিঙ্গ রাখা রয়েছে বলে জনশ্রুতি রয়েছে। তারপর থেকে জোড়া মন্দিরের একটি মন্দির ফাঁকাই থাকত। এক তান্ত্রিক সেখানে কালী মূর্তি প্রতিষ্ঠা করেন। পাঁচপোতার কৃষ্ণচন্দ্র সরকার নামে এক তান্ত্রিক থাকতেন। তিনি একদিন এসে বললেন, তিনি ফাঁকা পড়ে থাকা মন্দিরটিতে মা কালীর মূর্তি স্থাপন করে পুজো করতে চান। সকলে সম্মত দিলে তিনি তান্ত্রিক মতে কালী মূর্তি প্রতিষ্ঠা করেন। প্রায় 125 বছর আগে কালী মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছিল। তান্ত্রিক নিজেই মূর্তি করতেন। আবার প্রতি বছর ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে পুরনো মূর্তি ভেঙে নতুন করে মূর্তি তৈরি করতেন।
এভাবেই শিব মন্দিরে মা কালীর আগমন ঘটল। সেই তান্ত্রিকের মৃত্যুর পর একই উচ্চতার কোষ্ঠী পাথরের কালী মূর্তি এনে প্রতিষ্ঠা করা হয়েছিল। সেই মূর্তি আজও পূজিত হচ্ছেন। মূর্তিটি আশ্চর্য, দেবী কালিকার মাথায় খোপা, এক হাতে কাটা হাত এবং আরেক হাতে বাটি। মা শ্যামবর্ণা। মায়ের চোখে অপরূপ শান্তি রয়েছে। কালী পুজোর সময় অর্থাৎ কার্তিক অমাবস্যায় আজও এখানে দূর দূর থেকে তান্ত্রিকরা এসে ভিড় করেন। ভক্তদের বিশ্বাস, এখানে মানত করলে সব মনস্কামনা পূরণ হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।